সদরের কড়া নড়তে এক মুহূর্ত অপেক্ষা করে বিভা বলে, দেখ দেখি রিনা, কে এলো, কাদের চাই? ওপরে নিচে পাঁচ ঘর ভাড়াটে, ওপরে তিন নিচে দুই। বাইরের লোক এলে দরজা খুলে খোঁজ নেবার দায়িত্ব স্বভাবত নিচের তলার ভাড়াটে তাদের উপর পড়েছে, অর্থাৎ বিভা এবং কল্যাণীদের। সদর থেকে ভিজে স্যাঁতস্যাঁতে এক রত্তি উঠানটুকু পর্যন্ত সরু। প্যাসেজের এ পাশের ঘরটা তাদের, ও পাশেরটা কল্যাণীদের। ভেতরে আরও একখানা করে ছোট ঘর তারা পেয়েছে, কিন্তু রান্নাঘর মোটে একটি। কল্যাণীরা রান্নাঘরের ভেতরে রাঁধে আর বিভা রাঁধে বারান্দায়। তবে সুবিধা অসুবিধা হিসাব ধরতে গেলে লাভটা যে কাদের ঠিক করা তো অসম্ভব। রান্নাঘরখানা খুব ছি, আলো বাতাস খেলে না। উনান ধরলে একেবারে হাড় কাঁপানো দিনগুলো ছাড়া শীতকালেও ভাবসা গরমে বেশ কষ্ট হয়, নিঃশ্বাস আটকে আসে। মাঝে মাঝে ছুটে বেরিয়ে উঠোনে দাঁড়িয়ে আকাশের ফালিটুকুর দিকে মুখ তুলে হাঁপ ছাড়তে হয়। বারান্দায় আবার জায়গা এই এতটুকু, নড়াচড়া করতে অসুবিধা হয়। সাধারণত কল্যাণীরাই সদরের দরজা নাড়ায় বেশি সাড়া দেয়, তাড়াতাড়ি বেশি একটু আগ্রহের সঙ্গে দেয়। বিভাদের বা ওপরতলার ভাড়াটাদের কাছে লোকজন কদাচিৎ আসে। কল্যাণীরা নিজেরাও সংখ্যায় অনেক বেশি, দেখা করতে বেড়াতে বা কাজে বাইরের লোকও ওদের কাছেই বেশি আসে। অন্য ভাড়াটাদের তুলনায় বাইরের জগতের সঙ্গে ওদের যোগাযোগ অনেক বেশি। কল্যাণীরা সম্ভবত রান্নাঘরে খেতে বসেছে বা অন্য কাজে ব্যস্ত। বিভার রান্না খাওয়ার পাট অনেক আগেই চুকে যায়, কাজেই দু এক মিনিট দেখে ওদের কাছেই লোক এসেছে ধরে নিয়েও সোয়া রিনাকে তুলে খবর নিতে পাঠিয়ে দেয়। এইটুকু তো করতেই হয় এক বাড়িতে থাকতে গেলে। ক্ষীণ অস্পষ্ট আশা কি জাগে বিভার মনে যে আজ হয়তো তার কাছেই কেউ এসেছে? কেউ তো এরকম আসেই না, যদি বা কেউ আজ এসে থাকে। একটু পরেই ফ্রক পরা তিন বছরের একটি মেয়ের হাত ধরে বিভার সমবয়সী একটি মেয়ে খোলা দরজার সামনে এসে দাঁড়ায়। কি রে, ভাবতে পেরেছিলি কেমন চমকে দিলাম বলতো? তাকে দেখেই বিভা ধড়মড় করে উঠে বসেছিল। ব্যাকুল কণ্ঠে বলেছিল, এ কি রানী, ইস কি রোগা হয়ে গেছিস, কি চেহারা হয়েছে তোর। রানী যেন বেশ একটু ভড়কে যায়, মুখের হাসিটা যেন মিলিয়ে আসে। রানী বলল, তা যদি বলিস তুইও তো কম রোগা হোস নিল, কালো হয়ে গেছিস যে, তোর অমন রং ছিল, এখন কি হয়েছিস?
দুই সখী ব্যাকুল ও প্রায় খানিকটা ভীতভাবে পরস্পরের সর্বাঙ্গে চোখ বুলিয়ে দেখতে থাকে। দুজনেরই ভাঙাচোরা অতীতের প্রতিবিম্ব নিয়ে যেন দুটি আয়নার মতো তারা পরস্পরের সামনে এসে দাঁড়িয়েছে। এমন খারাপ হয়ে গেছে চেহারা, এত ময়লা হয়েছে রং, অমন ক্লিষ্ট হয়েছে চোখ, এতখানি উপে গেছে স্বাস্থ্যের জ্যোতি, রূপ লাবণ্য। প্রতিদিন আয়নার সামনে তারা চুল বাঁধে, মুখে পাউডার দেয়, স্মৃতিতে সিঁদুর দেয়, নিজেকে রোগা মনে হয়, কখনো একটু আফসোস জাগে। কিন্তু আজ বন্ধুর চেহারা চেয়ে দেখার আগে পর্যন্ত তারা ধরতেও পারেনি ক বছরে কি শোচনীয় পরিবর্তন ঘটে গেছে তাদের নিজের দেহেও, কিভাবে শুকিয়ে সিটকে হয়ে গেছে তারা। আয় রানী, আয় বস। কটি হলো? বিভা রানীর মেয়ের হাত ধরে কোলে টেনে নাই। মা গো, কটি আবার, এই একটি। আর তোর? কতকাল কেটেছে, ক বছর। এই তো সেদিন তাদের বিয়ে হলো। যুদ্ধ বাঁধার পর একে একে দুজনেরই বছর পাঁচেক কেটেছে তাদের শেষ দেখা হবার পর। পাঁচ বছরে একটি মেয়ে হয়ে রানীর সেই আঁটো ছিপছিপে গড়ন, যা দেখে তার প্রতিদিন হিংসা হতো, সে গড়ন ভেঙে এমন ছাঁচা ছোলা প্যাকাটির মতো বেটপ হয়ে গেছে, কণ্ঠার হাড় উকি মারছে, চিবুকের ঢৌ বুঝি আর খুঁজলেও মেলে না। অমন মিষ্টি কোমল ফর্সা রং জলে ধোয়া কাটা মাছের মতো কটকটে সাদা হয়ে গেছে। বিভা ভাবে আর উতলা হয়, তার চোখে জল আসে। বিভার দুটি ছেলেই ঘুমোচ্ছিল। ছোটটির দিকে কয়েক মুহূর্ত চেয়ে থেকে রানী মৃদুস্বরে বলে, তা হ্যাঁ রে, তোর ছোটটির কত বয়স হলো? ও ও দু বছর। দুটি ছেলেই রোগা, ছোটটির পেট বড়, হাত পা কাঠির মতো সরু। ওদিকে দেখতে দেখতে রানী নিজের চেহারার কথা ভুলে গিয়েছিল। আচমকা সে বলে, সে আর কি হবে বল, বেঁচে মরতে যে আছি তাই ঢের, যা দিনকাল পড়েছে। যা বলেছিস সত্যি বাপু, একেবারে মানুষকে শেষ করে দেবে। বিভা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। সে ভুলে গিয়েছিল কি ভয়ঙ্কর দুর্দিনের মধ্যে কি প্রাণান্তকর কষ্টে তারা বেঁচে আছে। ভুলে গিয়েছিল কি অবস্থায় কি খেয়ে কত দুশ্চিন্তা আর আতঙ্ক বুকে নিয়ে তারা দিন কাটায়। তা হ্যাঁ রে রানী, তুই একা এসেছিস? একা কেন, ঘোড়ায় চেপে এসেছি রে, দরজায় দাঁড়িয়ে আছে। কি আশ্চর্য, দেখ দেখি, তুই এতক্ষণে বলছিস আমাকে? অসহায়ভাবে বিভা পরনের কাপড়খানার দিকে তাকাই। রানী একখানা ভালো কাপড় পরে এসেছে। আগেকার দিনে যাকে বলে তুলা কাপড়, বিয়ে বাড়ির মতো বিশেষ উপলক্ষ ছাড়া কেউ যা পরে না, পরলে মানায়ও না। বিয়ের সময়ের দামি শাড়ি আর ঘরে পরার শাড়ির মাঝামাঝি কিছু নেই, রাখা অসম্ভব। ঘরেও তো উলঙ্গ হয়ে থাকতে পারে না মেয়ে মানুষ।
তবে ইতিমধ্যে মরিয়া হয়ে চোখ কান বুজে সাধারণত সামাজিকতা রাখার জন্য সাধারণ রকম ভালো দু একটা কাপড় সে কিনেছে। আর প্রাণপণে সে চেষ্টাও করেছিল প্রয়োজন ছাড়া তা ব্যবহার না করতে, কিন্তু তা সম্ভব হয়নি। চব্বিশ ঘন্টা দেহ ঢাকতে হয়, বাসি কাপড় ছাড়তে হয়, স্নান করে ধুতে হয়, সাবানে কেচে ধোপে দিয়ে ধোয়াতে হয়। নিত্যকার এই চলতি প্রয়োজনের দাবি সবচেয়ে কঠিন। তাই ভাবতে হয়েছে এখনকার মতো পরে কটা দিন চালিয়ে দিই, উপায় কি? ধোপ দিয়ে এনে তুলে রাখবো। তুলে রেখেছে, কিন্তু বেশি দিন তুলে রাখা যায়নি। আলনায় শাড়ি দুইখানা, একটি পরনেখানার মতোই ছেঁড়া, অন্যটি বড় বেশি ময়লা। বাক্স কি এখন খোলা যায়? রানীর স্বামী সদর দরজায় দাঁড়িয়ে আছে, এখন কি অত সমারোহ করা চলে? হাত বাড়িয়ে সে ময়লা কাপড়খানি টেনে নেয়। কল্যাণী অমিয়কে জিজ্ঞাসা করেছিল কাকে চান। কল্যাণী বিভার চেয়ে দশ বছরের বড় হবে, তার চেয়ে বেশি নয়। তার দুটি ছেলে মেয়ে আছে, সংসারে এগারো জন লোক। সেই চাপে তার লজ্জা সরম মুষড়ে গেছে। আটিয়ে উঠে সদরে মানুষ দেখে এক কাপড় পরনে অনায়াসে তার প্রয়োজন জানতে এসেছে। তার সংকোচ নেই, দ্বিধাও নেই। তাকে দাসীর মতো দেখাই না রানীর মতো দেখাই তা লোকের অজানা। কিন্তু কি ভয়ানক কথা, নিজেও বিভা যে এগিয়ে এসেছে ব্লাউজ না গায়ে দিয়ে, এটা তারও খেয়াল হয়নি। তাড়াতাড়ি ছিঁড়ে যায় বলে দশটা নাগাদ বাড়ির পুরুষেরা আপিসের কাছে বেরিয়ে গেলেই সে ব্লাউজ খুলে ফেলে, আর বিকেলবেলায় পুরুষদের ফেরার আগে একেবারে গা ধুয়ে আবার গায়ে ব্লাউজ দেয়। খালি গায়ে থাকাটা কি তারও অভ্যাস হয়ে গেছে কল্যাণীরই মতোই? এতক্ষণে কল্যাণীর উত্তর দেয় বিভা, ও আমাদের এখানে এইছে, সে যে রানীর কথা বলেছি না আপনাকে, আমাদের ছেলেবেলার বন্ধু, তার স্বামী নি। কল্যাণী বিনা ভূমিকায় অমিয়কে শোধায়, আ আপনার কি অসুখ হয়েছে নাকি? অমিয় বলে, আকে হ্যাঁ হ্যাঁ, অসুখে পড়েছিলাম বটে, তবে এখন সেরে উঠেছি। তবে কল্যাণী বোধহয় কথাটা বিশ্বাস করে না। অমিয় চেহারায় সেরে ওঠার লক্ষণ খুঁজে পাওয়া সত্যই কঠিন। কোনো রোগ সেরে গেলে এরকম চেহারা হয় মানুষের? কালি পড়ার চোখে শুধু তার দৃষ্টিটাই উজ্জ্বল এবং ঝকঝকে। কল্যাণী আচমকা বলে ওঠে, ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, আপনারই তো গুলি লেগেছিল, কাগজে পড়ে বিভা বলেছিল আপনার কথা। এত বড় কথাটা ভুলে যাবার জন্য কল্যাণী অপরাধীর মতো হাসে। দশ মিনিটের বেশি অমিয় বসে না। কাজে যাবার পথে সে রানীকে শুধু পৌঁছে দিতে এসেছে। বেচারির গুলিও লেগেছে, সরকারি দপ্তরের চাকরিটাও গেছে। বন্ধুরা মোটামুটি একটা কাজ জুটিয়ে দিয়েছে, তবে সেটাও সরকারি বিরোধী, কখন থাকে আর না থাকে কোনোই ঠিক নেই।
কিন্তু অমিয়কে বিশেষ শঙ্কিত মনে হলো না, বরং কেমন একটা বেপরোয়া ভাব এসেছে তার মধ্যে। সে বিভাকে বলে, কি জানেন তো, সবই উনিশ আর বিশ, ও ছাতার চাকরি থেকেই বা কি এমন স্বর্গলাভ হচ্ছিল? ঘরে বাইরের চাকরির মর্যাদা রাখতে প্রাণ চাই অবস্থা, নিজের মনটাও মানে না। যাই হোক, যেমনই হোক চাকরি তো করি, এখন শালা বেশ আছি, হয় এসপার নয় ওসপার, বাস। অনায়াসে বিনা দ্বিধায় সে বিভার কাছে শালা শব্দটা উচ্চারণ করে। সত্য করেই কি ছোট লোক হয়ে গেছে শিক্ষিত মর্জিত ভদ্র সন্তান। উঠে দাঁড়িয়ে অমিয় বলে, তা আপনার চিঠি পাবার পর থেকেই বাড়ি বয়ে এসে ঝগড়া করার জন্য কোমর বেঁধে এঁটে বসেছে। আমার অসুখের জন্য দেরি হয়ে গেল। ঝগড়া? কিসের ঝগড়া? সে কি বলেনি আপনাকে? চিঠিটা পড়ে তো কেবলই বলতো, দেখলে ছেলেবেলার বন্ধু কত ভাবছিল, কাগজে গুলি লাগার খবর পড়ে একটা চিঠি লিখে দায় সেরেছে, কর্তাটিকে পাঠিয়েও তো খবর নিতে পারত। ও এই ব্যাপার। বিভা সত্যই বিব্রত হয়ে যায়। আ মানে যাব মনে করেছিলাম, ওকে তাগিদ দিয়েছি, এক মাসের ওপর যাব যাব করছেন, কিন্তু আর যাওয়া হয়নি। তৎক্ষণাৎ বিভার মুখের দিকে চেয়ে অমিয় আশ্চর্য অন্তরঙ্গতায় মুখের কথা কেড়ে নিয়ে সে বলল, আহা আপিস, ছেলে পড়ানো, বাজার, রেশন, কয়লা, এ সমস্ত পেরে উঠবেন কেন? অমিয় চলে গেলে বিভা সহজভাবে বলে, নে নিয়ে দেখি কাপড়খানা ছেড়ে হাত পা এলিয়ে বস, সং সাজতে হবে নি। সত্য কথা বলতে গেলে রানীকে এতক্ষণ সে প্রাণ খুলে গ্রহণ করতে পারেনি, ভেতরে একটা আবিষ্ট ভাব বজায় থেকে গিয়েছিল। হোক সে ছেলেবেলাকার সখী, মাঝখানে অনেক উল্টোপাল্টা হয়ে গেছে চারিদিকে ও তার নিজের জীবনেও। কে বলতে পারে রানী বিভার কাছে কি আশা করে এসেছিল, তার কাছ থেকে কি ব্যবহারই বা মনে মনে চেয়ে এসেছে। হয়তো অনেক কিছুই অন্যরকম দেখে তার ভালো লাগছে না, হয়তো সে ভুল বুঝছে তার কথা ও ব্যবহারে, আরও হয়তো ভুল বুঝবেও। এককালে দিনে অন্তত একবার যাকে কাছে না পেলে সে অস্থির হয়ে পড়ত, এতদিন পরে সে সখীকে পেয়েও সে কি তাকে অভ্যর্থনা জানাতে পারবে? কি ভাববে রানী, কি বিশ্রী অবস্থা সৃষ্টি হবে। বিভা আরও ভেবেছিল, সে যদি বিকেল পর্যন্ত থাকে, চায়ের সঙ্গে ওকে কি খেতে দেব? ওর মেয়ে যদি দুধ খায়, দুধ কোথায় পাবো? শ্রান্তিতে যদি তার হাই ওঠে, বিছানায় কি পেতে দিয়ে ওকে আমি শুতে দেব?
তবে দশ মিনিটের মধ্যে অমিয় তাদের সহজ করে সবই বুঝিয়ে দিয়ে গেছে। কাজেই বিভার এখন কোনো ভয় নেই, কারণ কোনো অভাব কোনো অবস্থায় রানী তাকে দায়ী করবে না। তার মেয়ে দুধের খিদেই কাঁদলে সে যদি শুকনো দুটি মুড়িও দেয় তাতেও তার চলবে। চাদরের বদলে যদি ময়লা ন্যাকড়া পেতে দেয় তাতেও রানীর কোনো অসুবিধা নেই। এতটুকু অমিয় তাকে বুঝিয়ে দিয়ে গেছে। ময়লার শাড়িখানা পরে রানীও যেন বাঁচে। অবিভা, একটা পান দে দেখি। আমল পান কোথায় পাবো? ত্যাগ করেছি, মাসে তিন চার টাকা খরচ, কি হয় পান খেয়ে? নে, একটি লবঙ্গ মুখে দিয়ে থাক। বিভার বাড়ানো হাতে প্লাস্টিকের চুড়ি নজর করে রানী হাসে। মা গো, তুইও ধরেছিস সেই ফ্যাশনটি, ভাগ্যি ফ্যাশন বেরিয়েছে।
ফ্যাশন কি আর এমনি চালু হয় গা? যেমন অবস্থা তেমন ফ্যাশন। তা তোর গয়নাগাটি নেই? হ্যাঁ, টুকটাক তো আছে, তোর নেই? চার গাছা চুড়ি, সরু হাতটার কান পাশাটা। ও বছর টাইফয়েডে একবেলা গেল রে, তারপর আমার কপাল টানলো হাসপাতালে। মরবে যেন কেন যে পেটে আসে বুঝি না ভাই। আমাকেও প্রায় মেরেই ফেলেছিল, কি যে কষ্ট পেলাম এবার। অথচ দেখ না, এই দুটোর বেলা ভালো করে টেরও পাইনি। দুই সখী হেসে ওঠে। তবে তাদের সেই ক্ষীণ হাসির শব্দ শুধু শিশুর কান্না নয়, এ বাড়ির দোতলাতেই মেয়েলি গলায় একজন সুর করে কাঁদছে। ওপরতলায় একজন ভাড়াটে রমেশ, তার বুড়িমা। রমেশের ছোট ভাই অশেষ সবে কলেজ থেকে বেরিয়ে চাকরির ধান্দায় ঘুরতে শুরু করেছিল। কদিন আগে টিবি রোগে সে মারা গেছে। রানীকে বিভা বলে, কি যে ভালো ছেলে ছিল জানিস রানী, একদিন কথা বলতে বলতে হঠাৎ মুখে রক্ত উঠল। আহা বেচারা, দিনরাত ঘুরে বেড়াতো কিনা। আমি কি ভাবি জানিস রানী, শুধু শাক পাতা আর পচা চালে দুমুঠো ভাত খাই, না এক ফোঁটা দুধ না এক ফোঁটা মাছ, এই খেয়ে আপিস করা, রাত নটা পর্যন্ত ছেলে পড়ানো। একদিন যদি ওই রকম কথা কইতে কইতে কাশতে শুরু করে, আর এ কথারও শেষটা মুখে উচ্চারণ করা অসম্ভব। রানী অসম্ভবকে সম্ভব করে যোগ দেয়, হ্যাঁ রে, রক্তে বিছানা যদি লাল হয়ে যায়, আমিও আগে এরকম আবোল তাবোল কত কি ভাবতাম। একদিন রক্তে রাস্তায় লাল হয়ে গেল রে, আর ভাবি না। কি আছে অত ভয় পাবার, সংসারে কুলি মজুরও তো বেঁচে আছে, বেঁচে থাকবেও।